এই রুমটায় আমি ছিলাম, খুব সুন্দর রুম। আসুন, আর এদিক থেকে গিয়ে দেখা যাবে ভিউ। এখন জামা কাপড় মেলা আছে, সকালবেলা আমি বাইরে দিয়ে দেখিয়ে দিচ্ছি, পুরো ভিউটা দেখা যাবে। এটা পুরো ভিউটা দেখা যাবে। আমার বৃষ্টি পড়ছে অনেক। আসুন দাদার কাছ থেকে জিজ্ঞেস করছি, বিকাশ দা এখানে রিসেপশানে বসে আছে, এনাকে জিজ্ঞেস করি এখানে কি কি প্রাইস আছে, কি আছে না আছে। দাদা আপনার সাথে কথা বলার সময় হবে?
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছি ধরুন আপনার কাছে কেউ যদি বুকিং করে তাহলে কীভাবে বুকিং করবে?
ফোনে কল করলেই হয়ে যাবে।
আপনার ফোন নম্বরটা কী আছে?
Nine three eight two six five one five two seven.
আরেকবার বলুন,
Nine three eight two six five one five two seven.
আপনার নামটা?
Bikash Kumar Biswas.
আচ্ছা, এখানে যারা আসবে আপনাকে ফোন করবে, কী বিশ্বাসে ফোন করবে যে আমি সত্যি সত্যি রুম বুকিং হলো কি না?
রুমের কথা হবে, রুমের একটা টোকেন মানি ওনারা ওখান থেকে পাঠিয়ে দিবে, আমরা এখান থেকে ভাউচার পাঠিয়ে দিই, অ্যাডভান্স ভাউচার পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ও মানে রুমের সমস্ত ডিটেলস ওনাকে ফোনে পাঠিয়ে দেন হোয়াটসঅ্যাপে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই।
ওনার হোয়াটসঅ্যাপ নম্বরে। তার জন্য কিছু মানে পেমেন্ট পেমেন্ট করতে হয় নাকি?
হ্যাঁ, অ্যাডভান্স করতে হয়।
ও, কমের মধ্যে হাজার পাঁচশো কি দু হাজার কিছু এরকম
অফ অফ সিজনে আপনার হাজার বারোশো, সিজনে মে মাস, যেমন মে হলো, দুর্গা পূজার টাইম হলো, হোলি হলো, তখন দুই হাজার পঁচিশশো।
এরকম। আর খাওয়া দাওয়া নিয়ে?
প্যাকেজও করি আমরা, এনজিপি টু এনজিপি সিকিমের ঘোরাফেরা টোটাল প্যাকেজও করে দিই।
আচ্ছা, ওটা কি খাওয়া দাওয়া নিয়ে
হ্যাঁ, প্যাকেজটা খাওয়া দাওয়া নিয়ে হয়,
না প্যাকেজ ছাড়া যদি কেউ করতে চায়?
ওটা শুধু অনলি রুম।
Only room. ওটার দাম কি আছে মানে সিজন অফ সিজনে?
অফ সিজনে হাজার বারোশো তেরোশো,
আর সিজন আসলে পরে?
সিজনে দু হাজার পঁচিশশো।
আচ্ছা, যদি ওরা বুঝবে কি করে কোনটা অফ সিজন কোনটা সিজন?
যেমন আপনাদের দুর্গা পূজা হলো, হোলি হলো, মার্চ এপ্রিল মে কুড়ি জুন অবধি সিজন, বাকি টাইমগুলো বর্ষার টাইম হলো, ফেব্রুয়ারি মাসটা হলো, এটা হলো অফ সিজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেব্রুয়ারি মাস মানে জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসটা হচ্ছে অফ সিজন।
ফেব্রুয়ারি, হ্যাঁ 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 হ্যাঁ,
জানুয়ারি ফেব্রুয়ারি আর মার্চ এপ্রিল মে সিজন।
এসব সিজন, এসব সিজন, পিক সিজন।
অর্থাৎ ওইটা ওই সময়টা হয়ে যাচ্ছে মার্চ এপ্রিলের দিকে, কিন্তু ওই সময় অনেক বাচ্চা কাচ্চা ছুটি থাকে, অনেকে ঘুরতে আসে, ওইটাই সিজনে। ওইটা এখানে বলে না।
হ্যাঁ হ্যাঁ, ছুটিরই ওপরে পাহাড়ে নির্ভর করে।
হুম, বুঝতে পেরেছি। ঠিক আছে, আমি তো মানে এই জায়গাটায় এসেছিলাম, থেকেওছি, আমি স্যাটিসফাই হয়েছি, কিন্তু আপনার সাথে আমার ভালোই লাগলো। আপনি কোনো জিনিসে আমাকে কম দেননি। এমনকি আমি যদি ঘুরতেও গেছি, আমার দেরি হচ্ছে, আপনি আমাকে ফোন করেও জিজ্ঞেস করছেন কোথায় আছেন, ঠিক আছেন কি না। আমি সত্যিই অনেক খুশি আছি আপনার ওপরে। আর ধরে নিন কেউ যদি আমার নাম নিয়ে বুকিং করছে, তাকে কোনো ডিসকাউন্ট কি দেওয়া হবে?
ডিসকাউন্ট আমরা কারোর নাম নিলে আমরা ডিসকাউন্ট করি। এমনিতে আমাদের হোটেল আপনি তো থেকেছেন, দেখেছেন, আমরা ডিসকাউন্ট করেই রেটটা বলি।
হুম, তার জন্য ইউটিউবে কি সাবস্ক্রাইব ফাবস্ক্রাইব করবে তাহলে নাকি?
এই লাইন এই লাইনে আপনার আমাদের আমার রুমের মতন রুম যে কোনো টাইমে আপনি আঠারোশো, দুই হাজার, পনেরোশো ওর নিচে পাবেন না, আমার যেই ক্যাটাগরির রুম আছে।
হ্যাঁ, আমি তো দেখলাম এখানের মধ্যে খুব সুন্দর মানে লোকেশন আছে। তারপরে ওখানের মধ্যে একটা মানে কি বলবো, একটা ভিউ পয়েন্টটাও আমাকে দিয়েছেন, আমি বলে দিয়েছিলাম।
হ্যাঁ, বালকনিতে যাবেন, সবাই বালকনিতে রাত দশটা অবধি বসতে পারে, বালকনি থেকে নাইট ভিউ দেখতে পারে।
ওখানে বসে চা খেতে পারে।
ওয়েদার পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘাও দেখতে পারবে।
হুম,
এই বিল্ডিংয়ে আপনার ডক্টর অ্যাভেলেবেল আছে।
ডক্টরও অ্যাভেলেবেল, সব থেকে বড়ো কথা হচ্ছে ডক্টর।
রোপে এখান থেকে চার মিনিট পা হেঁটে আপনি গিয়ে রোপেটা করতে পারেন।
রোপেও করতে পারে বা চার মিনিট, দু থেকে তিন মিনিটে এখান থেকে এমজি মার্গ সামনে আরামসে দুশো
হ্যাঁ হ্যাঁ, এমজি মার্গ দুইশো মিটার, তিন চার থেকে পাঁচ মিনিট।
ওই হলো চার থেকে পাঁচ মিনিট লাগবে। তো খুব সুন্দরই জায়গা। আবার সামনে সবথেকে বড়ো কথা হচ্ছে মানুষের একটা ভয় থাকে যে ওখানে গেলে পরে কারোর পেট খারাপ হয়ে গেল কি শরীর খারাপ হয়ে গেল কি অসুস্থ হয়ে গেল, সে সময় আমি কী করবো, অনেক সময় ডাক্তার খুঁজে বেড়ায়।
তেমন কোনো প্রবলেম হলে আমরা নাইটে হসপিটালের গাড়ির ম্যানেজমেন্ট আমরা করে দিই।
আচ্ছা।
হঠাৎ ধরেন কারো কিছু রাত বেশি হয়ে গেছে, হট করে কিছু হয়ে গেছে, দশটা এগারোটায়, এখানে তো আর নটার পর সব বন্ধ হয়ে যায়, হোটেল দশটায় বন্ধ হয়ে যায়। আমরা দরকার পড়লে, প্রয়োজন পড়লে এমনি ছেড়ে দিই না কাউকে। আমাদের পক্ষে যতটা সম্ভব হয় আমরা চেষ্টা করি হসপিটাল অবধি নিয়ে যাওয়ার, এমার্জেন্সি হলে।
আচ্ছা, আর সবথেকে বড়ো কথা ধরে নিন রাত্রিবেলায় কেউ পৌঁছেছে, মানে সকালের দিকে কেউ পৌঁছাতে পারলো না ট্রেনে, অনেক সময় রাতের ট্রেন পায় না, সকালের ট্রেন পায়, রাত্রি দুটোর সময় পৌঁছেছে। তো ওখান থেকে যদি গাড়ি যদি বলে যে আপনারা বুকিং করে দিন, আমি এখান দিয়ে যেতে পারবো না, তখন কি গাড়ি বুকিং হবে?
গাড়ি আগের থেকে বলে রাখলে আমরা গাড়িও ব্যবস্থা করে দেবো,
হুম, তাহলে ঠিক আছে। আর এটা তো আরও ভালো কথা আছে। আচ্ছা, লোকাল সাইট সিন গ্যাংটক, পেলিং এই সমস্ত ঘোরার কি কোনো সুবিধা আছে এখান থেকে করা যাবে?
সব করে দেবো। গাড়ি এখান থেকে আমরা বললে সব করে দেবো।
অনেকে কিন্তু চায় চিপ রেটের মধ্যে, মানে খুব সস্তার মধ্যে ঘুরতে চায় ভালোভাবে।
ওটা সিজনের উপরে নির্ভর করে।
না, সিজনের ওপরে অফ সিজনের ওপরে এরকম হতেও পারে, কিন্তু যে কোনো সবকটা হোটেলের মধ্যে তো কিছু তো ফ্যাসিলিটি থাকে যে এই জায়গাটা এই ভরসায় যাব।
সিজনের উপরে নির্ভর করে। আমাদের কাছ থেকে যারা, আমরা বাইরের গাড়ি করি না, শুধু আমাদের পার্টি, আমাদের ট্যুরিস্টদের স্যাটিসফাই হওয়ার জন্য আমরা করে দিই। আমরা গাড়ি করলে ড্রাইভার দুর্ব্যবহার করবে না, ড্রাইভার ভালো ব্যবহার করবে, ভালো মতন স্যাটিসফাই হয়ে আর কি ঘুরতে পারবে।
আর যদি পার্সোনাল নিজস্ব করতে চায় তখন কী করবে?
রিজার্ভও হয়ে যাবে আপনার, শেয়ারিং যেতে চাইলে শেয়ারিং হয়ে যাবে, রিজার্ভ হয়ে যাবে।
রিজার্ভ হয়ে যাবে। হুম, ওটা সিজন অফ সিজনের ওপরে থাকে, কম বেশি ওর মধ্যেই ভ্যালু করে।
হ্যাঁ, সিজন অফ সিজন।
হ্যাঁ, বুঝতে পারলাম। আপনার সঙ্গে কথা বলে আমার খুবই ভালো লাগলো এবং আনন্দও লাগলো। আমার প্রত্যেকটা ইউটিউবার বন্ধুদেরকে বলবো বিকাশ দার সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। আমি মনে করি যে আপনারা স্যাটিসফাই হবেন, কিন্তু একটুখানি প্রবলেম আছে কি, এ দুশো কিলোমিটার কি চার পাঁচ মিনিটের হাঁটা পথ লিখতে হবে না। আমরা সব জায়গায় কিন্তু একই ভ্যালু দেয় না, সব জায়গায় একই ভ্যালু দেয় না। আমি আপনাদেরকে সত্যি কথা বলছি, এখান থেকে খুব জোর হলে চার থেকে পাঁচ মিনিট লাগবে এমজি মার্গ, কিন্তু এই জায়গাটা আসলে পরে কোনো সময় আপনারা ঠকবেন না। এখান দিয়ে সব রকম সুবিধা আপনারা পাবেন এবং কি আপনারা কোনো দিক দিয়ে অসুবিধা আপনার হতে দেবে না। ইনি এমন একটা লোক আছে, আমি দেখেছি, আমি এখানে পাঁচ দিন থেকেছি, পুরো ফ্যামিলিভাবে মানে বন্ধুর মতন মিশবে, আপনার সঙ্গে কথা সুন্দর বলে বলবে, যখন যা দরকার পড়বে তখন তা আমার ভোরবেলায় যাওয়া দরকার, আমাকে না খাইয়ে ছাড়ে না, আমাকে খাইয়ে দিয়ে তারপর বলছে আমাকে যেতে হবে। যাই হোক, খুব ভালো লাগলো এনার সাথে কথা বলে। আপনারা পারলে এনার সাথে যোগাযোগ করুন আমার কাছ দিয়ে, ওকে আছে। Thank you আমার প্রিয় বন্ধুরা, আবার দেখা হবে। এটা ছাঙ্গু লেক, মে এপ্রিলের দিকে আসলে পরে এই জায়গাটা অনেক সময় বরফ দেখা যায়, এসব জায়গাতে বরফে ঢাকা থাকে, কিন্তু এখনও বরফ পাওয়া যাবে না, জল পাওয়া যাবে। কিন্তু এই জলে হাত দিলে পরে মনে হবে যেন হাতটা জ্বলে গেল, একদম বরফের থেকেও ঠান্ডা, ভয়ানক অবস্থা। পিছে দেখো, পিছে দেখো, ইয়ো ইয়ো হানি সিং, গুড গুড।